তো হোয়াটসঅ্যাপ গাইজ, এখন আমি বেরিয়ে পড়েছি হচ্ছে কলেজের দিকে। আর এখন কলেজে যাওয়ার মেন কারণ হচ্ছে যে এক্সাম ফি জমা দেবো আর অ্যাডমিট কার্ডটা নেবো, ঠিক আছে? তো এখন কলেজ যাব, আমার সঙ্গে আমার একটা বন্ধু যাবে, ঠিক আছে? আর আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? তো গাইজ, রিজু আসছে এখন। কাম কাম রিজু।
গাইস, এখন আসলাম আমাদের কলেজে, যাব কিছুক্ষণ পর, ট্রেন আসছে এখনই। তো আগে কলেজে যাই, তারপরে তোমার সাথে আবার কথা হবে।
সো গাইজ, এখন নেমে গেছি চাকদা, আর এখন যাবো হচ্ছে কলেজের দিকে, ঠিক আছে? আর সঙ্গে আছে লিচু, ঠিক আছে? আর আছে আর,
তো গাইস, ট্রেনের মধ্যে খুব ভিড় ছিল, ভিড়কে কন্ট্রোল করে আমরা নামলাম।
ঠিক আছে, হ্যাঁ,
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
সামনে সব হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি,
Yeah, check my shoes.
ঠিক আছে?
Check my shoes. This is Puma and Ferrari.
R my shoe
This clock.
Okay, এখন যাবো হচ্ছে কলেজে এক্সাম ফিস জমা দিতে। আর হচ্ছে আমি দিইনি এখনো।
এক্সাম ফিস দিয়ে এসছি, মুখ দেখা লোক।
হ্যাঁ, এক্সাম এক্সাম
আমরা ও এক্সাম ফিস আমার কালকে জমা দেওয়া হয়ে গেছে অনলাইনে, ওর এখনো হয়নি, তো আজকে দেবে।
আমি দেবো, দিয়ে তারপরে আবার কলেজে ঢুকবো। তো এখন এর মতন একটুখানি, আবার কলেজে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইজ, এখন আমি চলে এসেছি কলেজে, আর আমার সাথে আছে রিজু।
তো ভাই, তোমাদের বলেছিলাম আমরা কলেজে চলে এসেছি, কলেজের ভিউটা দেখিয়ে দিতে।
আর এই কলেজের ভিউ, এই হচ্ছে আমাদের কলেজের ভিউ, ঠিক আছে? আর মেন এসেছিলাম আমাদের কলেজে আমরা এক্সাম ফিস জমা দিতে, আর এক্সাম ফিস জমা দেওয়া হয়ে গেছে। আর রিজু কিছু বলবে?
আমি এটাই বলতে চাই, তোমরা সবাই কলেজে আসো।
আর
আমরা বছরে একবার দুবার আসি, কিন্তু তোমরা সবসময় প্রতিদিন কলেজে আসবা। আর আমরা একটু নিস্তব্ধ জায়গা খুঁজছিলাম যাতে আমাদের গলার আওয়াজটা স্পষ্ট হয়ে তোমাদের অব্দি পৌঁছাতে পারে। তো একটু ফাঁকা জায়গা এখন পেলাম, তাই এখানে আসলাম। তো আমাদের কলেজের কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে, এবার এখান থেকে বেরোবো। আর লাস্ট আপডেট তোমাদের কলেজ থেকে বেরিয়ে দেবো। ওকে, টাটা। তো গাইজ, এই বন্ধু বান্ধবরা একসাথে বসে একটু আড্ডা মারার চেষ্টা করছি।
জোরে জোরে, হালকা জোরে।
এই যে আমাদের সাথে বসে রয়েছে সবাই।
কিন্তু করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করতে পারছি না, কারণ
আমরা আড্ডা মারার চেষ্টা করছি, কিন্তু আমরা আড্ডা মারার মানে চেষ্টাটা মানে সফল হচ্ছে না।
কারণ আমরা মেয়ে না, আমরা মেয়ে না।
কারণ এই যে রিজন, এগুলো হলো রিজন, এগুলো হলো রিজন। এই যে ফোন, এই ফোন হলো আমাদের বন্ধুদের আড্ডার ভঙ্গ করার একটা আসল জিনিস, ঠিক আছে? তো আমাদের যদি আড্ডা মারতে লাগে তাহলে এরকম ফোনকে ইগনোর করতে লাগবে আর আড্ডার দিকে এগোতে লাগবে। I am right bro?
Yeah.
ইয়া ইয়া ইয়া।
গাছ কলেজ হয়ে গেছে ওরা।
তো আমরা একটু আড্ডা মাড্ডা মেরে নি, তাহলে বেরাবো এখন কিছুক্ষণ পর।
চার গুণ, এটা চার গুণ দাম বেড়ে গেছে, 4-5 গুণ দাম বেড়ে গেছে।
ট্রেন ধরবো, ট্রেন আছে।
23,560, 600 টাকা।
তো কলেজ থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। ওকে, টাটা।
গাইস কলেজ থেকে বেরিয়ে গেছি, আর কলেজ থেকে বেরোনোর পরে এই এখন কলেজের বাইরের অবস্থা পুরো জাম লেগে গেছে, মানে এত স্টুডেন্ট বেরিয়েছে কলেজ থেকে, পুরো জাম লেগে গেছে পুরো কলেজ, ঠিক আছে। আর পরীক্ষা দিয়ে বেরালো সব লয়ের পরীক্ষা দিয়ে, দাদা দিদিরা সব লয়ের পরীক্ষা দিয়ে বেরালো, ঠিক আছে। আর এখন খুবই ভিড়, তো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস এখন বাড়ি যাব, ঠিক আছে।
ট্রেন চলে এসেছে গাইস, অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে।
আমাদের ট্রেন চলে এসেছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর এই ট্রেন ঢুকে আছে, ঠিক আছে। তো এখন আমরা ট্রেন ধরবো আর ট্রেন ধরে বাড়ি যাবো। আর এদিকে গৌরব, আর এদিকে এই যে গৌরব, সরি এটা তীর্থ, ঠিক আছে।
তোমরা চিনে না এদেরকে, प्लीज गौर से देखिए इस आदमी को।
এদেরকে চিনে নাও, मैं अच्छा आदमी हूँ।
ये अच्छा आदमी है। एप्स्टीन फाइल में इसका नाम है, एप्स्टीन फाइल में इसका नाम है।
ठीक है ठीक है, बाद में दिखा होगा।
दिखा हुआ। হ্যাঁ গাইস, চলে এসেছে ট্রেন, চলে যায়।
टाटा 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 টাটা। তো গাইস আমি এখন কলেজ থেকে চলে এসেছি, আর কলেজ থেকে ফিরে এই বন্ধুদের বাড়ি থেকে সাইকেল নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সেই সকাল 10:30টার দিকে বেরিয়েছি, এখনো কিছু খাইনি। সকালবেলা একটু খেয়ে গেছিলাম ডাল ভাত, এখন গিয়ে খাবো আবার, ঠিক আছে। প্রচুর খিদে পেয়েছে। তারপরে আমাদের বাড়িতে রিজু রুদ্র ওরা আসবে একটা মানে ইনস্টাগ্রামের ভিডিও শুটের জন্য, ঠিক আছে। তো যখন ওরা বাড়িতে আসবে তখন যা যা হবে সব দেখাবো। তো এখনো মতন এতটাই, আবার পরে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইজ আমি ঘুমিয়েছিলাম আর হট করে চলে এসেছে ঘরের মধ্যে, না বলে না কিছু বলে চলে এসেছে। এই যে রিজু,
এই ছেলেটাকে তুমি ব্লগে আজকে নতুন দেখবে, ফ্ল্যাশ দাদা।
এই সৈকত, না না ও ব্লগে আছে, ঠিক আছে।
এটা সুরাজের ভালোবাসা,
আর এদিকে হচ্ছে রুদ্র, ঠিক আছে।
এটা সুরাজের। তো গাইস তো তোমাদের কিছু বলার ছিল, তোমাদের কিছু বলার ছিল, তো আমি এই জিনিসটা দেখাতে যাবো।
না বলে ঢুকে গেছে, না বলে ঢুকে গেছে, আমি ঘুমিয়েছিলাম।
ফোনটা খালি ফোনটা দে। তোমাদের কিছু বলার ছিল যে 2-3 দিন আগে একটা ব্লগ ছেড়েছিল, সেই ব্লগের মধ্যে বলেছিল যে ওকে পুরস্কৃত করা হয়েছে ফুল দিয়ে। অ্যাকচুয়ালি আমি এই ফুলের ঘটনাটা বলছি, ঠিক আছে? এটা চুরি করে এনেছে এই মাল, বিয়ে বাড়িতে গিয়ে মাল চুরি করে এনেছে এই মাল। এই যে দেখে নিন
চুরি করে বলিস না, আমি আমাকে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি, চুরি করে নিয়ে আসিনি।
ওই জিনিসটা, মানে রাখা ছিল, মানে ওকে কিন্তু দেয়নি কেউ, ফুলটা রাখা ছিল, এই মাল ফুল নিয়ে চলে এসেছে।
এক জায়গায় রাখা ছিল, আমি নিয়ে চলে এসেছি, চুরি করে নিয়ে।
এই যে এই মাল। এখন আমাদের শুটিং করা শুরু হবে,
শুটিং
মানে শুট শুট ভিডিও ফুটেজ নেওয়া শুরু হবে।
শুটিং শুট মুট হয়।
বলিস না ভাই, বলিসই না।
তো আমাদের শুটিং হয়ে যাক, তারপরে তোমাদের সাথে।
আবার শুটিং কেন বলে?
ও তা কি হয়েছে, শুটিংই তো করছি।
না
আমাদের শুটিং হয়ে যাক কমপ্লিট, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণের জন্য আলো আছে যেটুকুনি, আলো যেটুকুনি কাজ করা যাবে সেটুকুনি কাজ করবো। ততক্ষণের জন্য টাটা।
তো গাইজ আমাদের শুট এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যে একটা বন্ধু এসেছিল, ও কিছু খেয়ে আসেনি বাড়ির থেকে, তো বললো ডিম টোস্ট খাবে, তাই সুরাজ আর ও গেছে পাউরুটি আনতে দোকানে। আর আমি আর রিজু এখন রয়েছি সুরাজের বাড়িতে। কি করছিস ভাই?
তো গাইজ ফুলটাকে দেখছিলাম। ফুল হলো আমাদের প্রকৃতির একটা ভালো সুন্দর জিনিস, ইগনোর মারে এগুলোকে। আমাদের শুট খতম হয়ে গেছে, আমাদের শুট খতম।
সুরাজের মুরগি, সুরাজের মুরগি
আরে আমার কথা কমপ্লিট হয়নি ভাই এখনো।
না, আগে সুরাজের মুরগি ভাই এইগুলো
তো গাইজ আমার শুট কমপ্লিট হয়ে গেছে এখন। ওরা গেছে ডিম টোস্ট আনতে, ডিম টোস্ট খাবে বলে, মানে বানাবে আর কি, এর জন্য
চিকেন টোস্ট। আয় এ ভাই, সুরাজের যদি এখান থেকে একটা নেওয়া হয় ভাই।
বানাবে বলে এই কারণে আর কি ডিম বিম আনতে গেছে। আর ডিম দে, ডিম দে, ক ক ক ক ক।
মুরগি আছে এর মধ্যে নাকি সবকটা মোরগ? ডিম ডিম করছিস, মোরগ নেই?
সব মুরগি, সব মুরগি, সব মুরগি। না মোরগ নেই। গতরটা দেখেছিস?
তো গাইজ সুরাজ আসুক, তারপর আমরা কি করছি না করছি সব দেখাবো তোমাদের। বিশেষ করে আমরা তো খাবো, তোমাদের দেখাবো, তোমরা জ্বলবা একটু আমাদের খাওয়াটা দেখে। তোমরা তো খেতে পাবা না আমরা যেসব খাই, তাই না? তো আজকের মতন, আজকের মতন না, সরি এরকম করলো তো তাই বুঝতে পারলো না।
আজকের মতো ওই ব্লগ শেষ।
তো এখনকার মতন টাটা, আবার কি করছি না করছি দেখাচ্ছি তোমাদের। তো টাটা। গাইজ ওরা চলে এসছে এখন। এই যে সুরাজ, এই লাইটটা ধরা।
লাইটে জ্বালা।
এই যে সুরাজ,
ঠিক আছে,
এই যে চলে এসছে। কি নিয়ে এসছিস?
হ্যাঁ
পাউরুটি, ডিম,
পাউরুটি, দুটো ডিম,
পেঁয়াজ নিয়ে এসছে। আর এই যে দাঁড়া আমি দেখাবো, এই যে আমার হাতে এটা, এই এখানে এখানে হচ্ছে খেলা মেলা দেখছে। তো এখন ডিম পাউরুটি করা হবে, তারপরে খাওয়া হবে। সুরাজকে দেওয়া হবে না, তাই তো?
না, আমাকে দিতে লাগবে না,
ও কিন্তু
আমাকে দিতে হবে না। আমি এই যে পেঁয়াজ না, পেঁয়াজ দিয়ে আর এটা দিয়ে ভরিয়ে খেয়ে নিতে পারবো, ঠিক আছে?
ও ও ভাই বলে দিয়েছে কিন্তু ওকে দিতে হবে না, ঠিক আছে?
এইটুখানি অকাল আছে।
এইবার দেখবো ব্লগটা অন করবো, তো যখন খাবো তখন ব্লগটা অন করবো, দেখবো রিয়াকশনটা, ও চাই কি চায় না, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ও বলেছে দিতে হবে না, কি বলিস?
দিতে হবে না।
দিতে হবে না, দিতে হবে না, হবে না,
হবে হবে না নিলে।
আমার দিক দিয়েও দিতে হবে না। তো খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো গাইস এইটা হচ্ছে রানাঘাটের ছেলে, রানাঘাটের ছেলে, ঠিক আছে? ও সকাল 11টার সময় বাড়ির থেকে বেরিয়েছে, ঠিক আছে? কলেজে গেছে, কলেজ থেকে তারপরে পড়তে গেছিল, পড়ার থেকে তারপরে আমাদের বাড়িতে এসেছে। ও মানে এখন ওর খিদেটা এতটা পরিমাণে পেয়ে গেছে, ওর কোনো কিছু মাথায় নেই, ঠিক আছে?
এ ডিম আছে ভাই পেছনে,
মানে ওর
এই ডিম
বাড়লে ডিমের টাকা দিবি।
ও নিজে রান্না করবে, ঠিক আছে, ও নিজে রান্না করে নিজের জন্য খাবে। আর এ তো ঘরের মধ্যে বসেছিল, ঠিক আছে, এক কর্নারে, এই এখন চলে এসেছে। আর এ জানি না কোথা থেকে এসেছে, ঠিক আছে। আর এখন রান্না হবে, আর ওখানে হবে কি ডিম টোস্ট, ডিম টোস্ট।
সবাই দেখাবো,
তো তোমরা কেউ যদি ডিম টোস্টের আইটেম বা মেনুটা জানতে চাও তাহলে এই ছেলেটার সাথে যোগাযোগ করবে। ওর বাড়ি রানাঘাটে, রানাঘাটে, ঠিক আছে, এর সাথে যোগাযোগ করে নেবে।
ডিম পাউরুটি খাবো এখন, ডিম পাউরুটি।
ও একদম ইনোসেন্ট,
দেখে চিনে নিন। 50 টাকা, 50 টাকা ভাড়া, আমরা ভাড়া করে নিয়ে এসেছি 50 টাকা দিয়ে রানাঘাট থেকে ডিম টোস্ট করার জন্য।
একদম ইনোসেন্ট মুখ, দেখে কেউ বলবেই না বাজে ছেলে, কিন্তু দেখে সবাই বলবে ইনোসেন্ট।
দুদিন আগে পাইথন থেকে ঘুরে এসেছে।
পাইথন জানি না জায়গাটা কোথায় জায়গা, ঠিক আছে, ঘুরে এসেছে। তো পরে আবার দেখা হবে, ওখানে মতন এটুখানি, ঠিক আছে।
দেখি দেখি
তো গাইস এখন সৈকত রান্না করছে, ঠিক আছে, এই ডিম টোস্ট, ডিম টোস্ট, ঠিক আছে।
খেয়েছিলি?
আর এদিকে রিজু খেলা দেখছে, আর এদিকে লোভ দিচ্ছে, লোভ দিচ্ছে, হাত মারছে, হাত মারছে, ঠিক আছে, ওখানে হাত মারছে।
আমরা
ওই মালটা ইয়েটা কই?
আর এ দেখছে, এ দেখছে, ঠিক আছে। কোনোদিন খেতে পারে না এরা, এদেরকে, এরা যদি তোমাদের বাড়িতে কোনোদিন খেতে যায় কেউ খেতে দেবে না এই দুটোকে, এই দুটোকে, ঠিক আছে। মানে এতটা ভুক্কার টাইপের ছেলে ফেলে, ঠিক আছে।
হ্যাঁ,
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখলে একটা কেমন একটা ইসে হয়, সন্দেহ লাগে। তাও এটার মুখটা ঠিক আছে একটু, এটার মুখটা দেখলে একটু সন্দেহ লাগে, ঠিক আছে।
এইটা চোর চোর লাগে না?
তো এখন মতন একটুখানি, তো পরে আবার দেখা হবে নেক্সট টাইম, ঠিক আছে।
ডিম কই, ডিম কই?
তো গাইজ এখন খেতে বসা হয়েছে, ঠিক আছে, এই খাচ্ছে সবাই, আমিও খাবো, কিন্তু আমার খাওয়ার আগে সবাই খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এটা সব থেকে কষ্টের ব্যাপার যে আমি খাবো। তো গাইজ এখন আমাদের একটা বন্ধু এখন চলে যাবে আমাদের মধ্যে থেকে, ও কবে আসবে আবার জানি না, কিন্তু চলে যাচ্ছে এই বন্ধুটা সৈকত, যে রানাঘাট থেকে এসেছিল, ঠিক আছে।
ট্রেন আবার রিটার্ন চলে দেরি আছে।
ও এখন চলে যাবে, ওই ট্রেন ঢুকছে, খুব আস্তে আস্তে ঢুকছে,
দাঁড়িয়ে আছে,
আরে ট্রেনটা দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, সিগন্যাল পাচ্ছে না, সিগন্যাল পাচ্ছে না এর জন্য।
ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে ওখানে।
আমরা সৈকতকে বলছি যাতে না যায়, ঠিক আছে?
ও যখন বিদায় নেবে ওই বগির মধ্যে মানুষজনকে যে কিভাবে আমরা ভুল ধারণা ওর প্রতি করাবো, মানে ও ভাবতেও পারছে না স্বপ্ন। ওকে মুখ ঢাকতে হবে, ওকে মুখ ঢাকতে হবে কিছুক্ষণ পর খালি।
ওই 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 ছেলেটা, ওই ছেলেটা,
গাইস তুমি দেখো,
ঠিক আছে। ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, সিগন্যাল পায়নি বলে এখন তো ও এখন চলে যাবে, ঠিক আছে। তো চলে যাবে, আর কি বলা যাবে, আর কিছু বলার নেই।
রানাঘাট থেকে এসেছিল ডিম পাউরুটি খেতে,
যাওয়ার মানুষকে আটকানো যায় না গাইস।
না না, ঠিক আছে,
ছেলেটা এসেছিল রানাঘাট থেকে ডিম পাউরুটি খেতে, ডিম পাউরুটি খেতে এসেছিল।
ভাব রানাঘাট থেকে।
তো ডিম পাউরুটি খাইয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এখানে ঠিক আছে, টাটা।
এখন বলছে বাড়ি যাবে।
গাইজ আমি আবার স্টেশন থেকে এখন বাড়ির দিকে চলে আসলাম, বাড়ির দিকে না মানে মাঠের দিকে এসেছি, আড্ডা মারবো, বসবো, তারপরে বাড়ি যাবো। তো আমি এখন স্টেশন থেকে বাড়ির দিকে চলে আসছি, মাঠের দিকে। আর বন্ধুরা বাড়ির দিকে ঢুকে গেছে। আর এখন আমি মাঠে যাবো, মাঠে গিয়ে একটু খেলবো টেলবো, যদি আড্ডা হয় আড্ডা মারবো। এই তো আবার পরে দেখা হচ্ছে, এখনের মতন এটুকখানি। তো গাইজ এখন র্যাকেট খেলবো, ঠিক আছে? আর এই হাতে র্যাকেট, আর এদিকে বন্ধু আছে রাকেশ, আর ওদিকে বোন আর ভাই আছে। আর র্যাকেট খেলবো এখন। তো হচ্ছে এখন র্যাকেটের ম্যাচ হবে, আর র্যাকেটের ম্যাচে তো কোনো কথা বলতে পারবো না। তো আর সারাদিন যা হবে যা হয়েছে সবই দেখতে পারবে, ঠিক আছে? তো এখনের মতন এটুখানি, যখন বাড়ি যাব তখন আবার দেখা হবে, ঠিক আছে? তো এখনের মতন টাটা। গাইস এখন র্যাকেট খেলা হয়ে গেছে, আর র্যাকেট খেলা হয়ে যাওয়ার পর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর এখন বাড়িতে গিয়ে খাবো, ভিডিও এডিট করব, এরকম আরো একটু কাজ করব, ঠিক আছে? তার মধ্যে এখন আজকে বাড়িতে মা বাবা মানে মা আর ভাই নেই, মানে আমি আর বাবা আছি। তো বাড়িতে গিয়ে কিছু ভাজাভুজি করবো, তারপরে ভাত দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? আর আজকেও যা যা করেছি সব তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর শর্টস আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যেমন কি বলবো, কিছু বলার নেই। কালকে সকালবেলা আবার কাজ আছে, কাজে যাবো, ঠিক আছে? কাজ থেকে এসে তারপরে যা করি করবো। তো এখন এর মতন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? খেয়ে দিয়ে। তো গুড নাইট অ্যান্ড টাটা।